আজকে আপনাদের সাথে মিরপুরের ভাইরাল একটা খিচুড়ি শেয়ার করব, যেটা বানানো হয় বোম্বাই মরিচ দিয়ে এবং এরকম প্রতি ডেক এক ঘন্টার মধ্যে কিন্তু তাদের শেষ হয়ে যায়। দিনরাত চব্বিশ ঘন্টায় এখানে খিচুড়ি বানানো হয় এবং বিক্রি করতে থাকা হয়। সো এই স্পেশাল খিচুড়িটার রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক এবং টেস্ট কেমন হয়, এক্সপিরিয়েন্স কেমন হয় সেটাও চলেন আপনাদেরকে বলবো। সো অবশ্যই এই ভিডিওটা শুরু করার আগে আমার পেজটাকে ফলো করে নেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এই দোকানটা অবস্থিত মিরপুর তেরো নম্বরে এবং দোকানের নাম হচ্ছে সুমাইয়া বিরিয়ানি হাউস। যদিও এটার নাম সুমাইয়া বিরিয়ানি হাউস, বাট এখানে খিচুড়িটা কিন্তু খুবই ভাইরাল এবং সকলের কাছে অনেক বেশি পপুলার এটা টেস্টের জন্য। আপনাদেরকে প্রথমে বলেছি এটা স্পেশালিটি হচ্ছে আস্ত আস্ত বোম্বাই মরিচ দিয়ে তৈরি করা হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা খুব একটা ঝাল হয় না, ছোট বড় সবাই কিন্তু এটা খেতে পারবে। এখানে এক প্লেট খিচুড়ি খেতে আপনার গুনতে হবে মাত্র সিক্সটি টাকা। আর এই খিচুড়ির সাথে কিন্তু আপনারা একটা ডিম ভুনাও পেয়ে যাচ্ছেন। তাছাড়া যারা আমার মতো খিচুড়ির সাথে গরু মাংস খেতে খুবই পছন্দ করেন তাদের জন্য ব্যবস্থা আছে, কারণ এখানে গরু মাংস দিয়েও খিচুড়ির প্ল্যাটার পাওয়া যায় যেটার দাম মাত্র একশো আশি টাকা। আর এই গরু মাংস কিন্তু একদমই আপনাদের চোখের সামনে বানানো হবে, যেমন খিচুড়িটা রান্না করা হচ্ছে। সো আপনারা চাইলে কিন্তু ইনস্ট্যান্ট এসে দেখে নিতে পারবেন যে কিভাবে এখানে রান্না হয়। আর তারা একটা স্পেশাল পেঁয়াজের সালাদ সেল করে এখানে, এটা কিন্তু খুবই বেশি টেস্টি লাগে খিচুড়ির সাথে। সো এই খিচুড়িটা খেলে এই সালাদটাও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। অনেস্টলি স্পিকিং এখানে বসে খাওয়ার পরিবেশটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা পার্সেল নিয়ে যেতে পারেন। মোস্টলি আমি পার্সেল নিয়েই খাই, বাট আজকে চিন্তা করলাম আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি এখানে বসে খাওয়া যাক। আমি আজকে এখানে দুইটা খিচুড়ি নিয়েছিলাম, একটা হচ্ছে ডিমের প্ল্যাটারটা আর একটা হচ্ছে গরু মাংসের যে প্ল্যাটারটা সেটা। ডিম খিচুড়ির প্ল্যাটারটা ছিল অনলি সিক্সটি টাকা। আর নিয়েছিলাম হচ্ছে গরু মাংসের প্ল্যাটার, যেটার মধ্যে হিউজ পরিমাণে গরু মাংস ছিল, এটার প্রাইস ছিল মাত্র ওয়ান এইটি টাকা। যাই হোক, ফার্স্টে টেস্ট করবো ডিম খিচুড়ির যে প্ল্যাটারটা ওইটা, ওটার সাথে আমি এই পেঁয়াজের সালাডটা নিয়ে নিচ্ছি, because এটা খুবই এক্সক্লুসিভ হয় এবং খুবই বেশি টেস্টি হয়। এটা ছাড়া আসলে এই খিচুড়িটা একদম জমবেই না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডিমটা বা খিচুড়িটা কি পরিমাণ গরম গরম সার্ভ করা হয়েছে। সো এটা ইনস্ট্যান্ট খেতে একটু কষ্ট হয়ে যাবে, আপনার ওয়েট করতে হবে এটা ঠান্ডা হওয়ার জন্য। বাট যারা গরম খাবার খেতে পছন্দ করেন তারা জানেন যে এটা টেস্ট কতটা ভালো আসবে। আমার ফার্স্টে খিচুড়িটা মাখাতে কষ্ট হয়ে যাচ্ছিল because it was too hot, but প্রথম বাইটটা নেওয়ার পর আল্লাহ, এটা খুবই টেস্টি ছিল। মজার ব্যাপার হচ্ছে এই খিচুড়িটায় বোম্বাইয়ের একটা ঘ্রাণ চলে আসে, কিন্তু কোনো ধরনের ঝাল লাগে না। সো যারা হচ্ছে বোম্বাইয়ের ঘ্রাণ পছন্দ করেন কিন্তু ঝাল পছন্দ করেন না, মাখা মাখা খিচুড়ি পছন্দ করেন, তাদের জন্য এই খিচুড়িটা একটা বেস্ট অপশন। আর ডিমের সাথে পেয়ার আপ করে খেলে এর থেকে হেভেনলি টেস্টি আর কিছু হতেই পারে না। এখন খাবো আমার ফেভারিট গরুর মাংসের সাথে খিচুড়ি। আর আমি কিন্তু এখানে একটা আস্ত বোম্বাই মরিচ নিয়েই নিয়েছি। সো যারা বোম্বাই মরিচের ফ্লেভারের সাথে একটু ঝালও খেতে যাচ্ছেন তারা কিন্তু এরকম চেয়ে চেয়ে আস্ত মরিচ নিয়ে নিতে পারেন এবং এটা যখন ডলে খাবেন এটা খুবই বেশি ঝাল লাগবে। আমার পার্সোনালি বোম্বাই মরিচের টেস্ট খুবই ভালো লাগে এবং এরকম ঝাল ঝাল খিচুড়ি অনেক পছন্দ। সো আমি সাহস করে এরকম মাখিয়ে একটা নলা নিয়ে নিলাম। অ্যান্ড ইনিশিয়ালি কিন্তু আমার কাছে ঝাল লাগে নাই, বাট আমি যখন এরকম কামড় দিয়ে খাইছি, আল্লাহ, ঝালটা কিন্তু একদম আমার ব্রেনে যে হিট করছে। সো যারা হচ্ছে অনেক বোম্বাই মরিচ পছন্দ করেন বা ঝাল লাভার, তারা কিন্তু এরকম আস্ত মরিচ ডলে এই খিচুড়িটার সাথে খেতে পারেন। বাই the way, এখানে কয় পিস মাংস আছে চলেন এটা আপনাদেরকে দেখিয়ে দেই। অ্যান্ড এখানে পাঁচ পিসের মতো মাংস ছিল, যদিও পিসগুলো ছোট, বাট একশো আশি টাকায় খিচুড়ির সাথে আমার কাছে ওয়ার্থ it লেগেছে। আর মাখা মাখা খিচুড়িটা খেতে একদম ইউনিক একটা টেস্ট দেয়, যেটা ইউজুয়ালি সব জায়গায় পাওয়া যায় না। সো গরু মাংস লাভাররা এটা অবশ্যই ট্রাই করবেন। মাঝখানে আমার ঝাল এমন হিট করা করছে যে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, আমার চোখ দিয়ে পানি পড়তেছিল। সো আমি তখন অনেকগুলো পানি খেয়ে নেই অ্যান্ড লাস্টের দিকে আমার খেতে কষ্ট হইতেছিল because প্রচুর ঝাল লাগছে। আর খিচুড়িটা গরম হয়ে ঝালটা আরও বেশি হিট করছে। যাই হোক, এটাই ছিল আজকে আমার ওভারঅল রিভিউ এই খিচুড়ি প্লেসটা নিয়ে। খিচুড়ি যেমন মজা ছিল, মাংস মজা ছিল, যদিও মাংসটা একটু শক্ত লেগেছে as you can see, but overall it was a good experience. Detail যে লোকেশনটা আমি হচ্ছে কমেন্ট সেকশনে দিয়ে দিব, তাহলে আপনারা ইজিলি চেক আউট করে নিতে পারবেন। And thanks for watching this video. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।